আব্বা সবই তো পালাম, পুলিশের ড্রেস সবই পালাম, এই টুপিটা পালাম না আব্বা, কত দেইল।
তুই কেবা চোর হইতি চুরি হরবি যায় হলে কেন টুপিটাই খুঁজি পালিনি। আর শোন, এখন আব্বা আব্বা হরতিস কে, এখন যাচ্ছি অপারেশন হরবি, তুই কবি যে স্যার, আবার কয় স্যার স্যার কবি, এখন স্যার কবি, আব্বা কবি, আমি কব হাবিলদার, তুই কবি স্যার।
ও তুমি কও আব্বা।
একবার তাই হরতো মনে হয় এখন তো যা কৃষকের যা ধরি ফেলবো না।
হ্যাঁ হ্যাঁ তুমি
হাবিলদার,
ইয়েস আব্বা।
আবার আব্বা কয় হাবিলদার কব, তুই কবি স্যার।
আব্বা স্যার।
হ্যাঁ, এই টেলিং না দিলে পরে ওখানে ধরা খাওয়া যাবো না, নকল পুলিশ দুই বেটা, বুঝছিস?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আর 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 তুমি তো ওই অপারেশন কও, ওইটা ওই অপারেশন।
ওই ওইলি এই কৃষক দেখো হাবিলদার,
হ্যাঁ আব্বা, এই আব্বা আব্বা পাইছি পাইছি পাইছি, একটা মক্কেল পাইছি। এদের দেখতে বুড় কিনার দিয়ে গাড়িতে, তার মানে আব্বা এর বেজা, এর দমের ভেজাল আছে, ফক্কাত করে দেওয়া লাগবে।
হাবিলদার arrest,
Yes sir, yes sir. Sir handcuff তো নাই।
অবাই অ্যারেস্ট করো, হাতে দড়ি লাগাও, arrest.
Sir sir sir,
Sir sir sir, আমার দোষ কি? আমার কি কি দোষ কি? আমার কি আছে?
এই দোষ কি মানে? এই মাঠে পিচ লাগাইছে আমি শুনেছি হাবিলদার, আমি শুনছি এই মাঠে প্রায় বই অবৈধভাবে চাষাবাদ করতেছে এই কৃষকরা।
হ স্যার, হ স্যার। ও তা
এই তো তোমার দলিল দাও,
না না স্যার, না স্যার, এ তো আমার বাপ দাদার জমি স্যার।
স্যার স্যার sir, ওর মনে করো যে এদের এই যদি গামছা দিয়ে বাঁধো।
Sir sir sir,
বাইদি ফেলো, বাইদি ফেলো। ওর কথাই তো আবুল তাবুল, তো কথা কই পারছে না, ওর মনে হয় অরিজিনাল জমি ল।
হ্যাঁ হ্যাঁ
হাবিলদার,
না না স্যার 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 স্যার, আমার বাপ দাদার জমি স্যার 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 আমার
বাপ দাদার জমি কাগজ দাও, এই কাগজ দাও। হাবিলদার দাঁড়াও, পাতা কাম নাই, দাঁড়াও দাঁড়াও, কাগজ দাও।
হ্যাঁ
স্যার স্যার, মাঠে কি কেউ কাগজ নিয়ে আসে স্যার? স্যার কাগজ তো বাড়ি স্যার।
এই হাবিলদার, তুমি একটা জিনিস খেয়াল করে যাও, এর কিন্তু কথা কিন্তু বাজি বাজি যাচ্ছে, তার মানে অরিজিনাল কৃষক ল, কিন্তু এই জমির কৃষক মালিক ল, তাহলে অ্যারেস্ট করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে অ্যারেস্ট করা যায়, অ্যারেস্ট করবো, অ্যারেস্ট করবো।
স্যার ও আপনারা আব্বা কয়, হ্যাঁ, আবার তো ওর পোশাক নাই, তো আপনারা আসল পুলিশ তো স্যার।
হাবিলদার, তুমি কেন আমাকে আব্বা বললে?
আর কোয়েন না, আমার আব্বার মতনই দেয়া যায়, সুন্দর চেহারা, আমার আব্বার চেহারা ঠিক এরম ছিল, এজন্য আমি থাই থাই বলেন মধ্যে আব্বা কয়া ফেলাই, বুঝছেন?
হ্যাঁ, এর বাড়ি এক দিলা, আমার বাড়ি এক দিলা, খবরদার আর আব্বা কবে না, স্যার কবে, স্যার স্যার।
হ্যাঁ
তাহলে কি করা যায়, তাহলে কি করা যায়? এর এর কি করা যায়?
অ্যারেস্ট করবো, অ্যারেস্ট করবো, এদের বাঁধবো, অ্যারেস্ট করবো।
স্যার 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 আমার একটা সুযোগ দেন স্যার, একটা সুযোগ দেন, একটা সুযোগ দেন
কি সুযোগ চাইছাও তুমি, কি সুযোগ চাইছো হাবিলদার? শোনো, কি সুযোগ চাই?
স্যার।
এ কি সুযোগ চান?
স্যার সুযোগ হাত বাঁধা থাকলে স্যার কব স্যার।
হাত খুলে দাও, হাত খুলে দাও।
এখন
স্যার হচ্ছে জ্ঞান মাঠে আইছে স্যার, তোলে কিন্তু তাসের টাকা দিলেন, টেলার টাকা নেই স্যার, এই করার টাকা নেই স্যার, একটা সুযোগ দেন
হাবিলদার, তুমি দেখছাও আমি কি ঘুষখোর পুলিশ অফিসার? আমাকে ওপেনে কেন টাকা সারতেছে?
স্যার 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 স্যার, গরিব মানুষ স্যার, রাহেন তো স্যার, রাহেন, গরিব মানুষ, এই একটা বিষয় না স্যার, রাহেন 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 রাহেন, গরিব মানুষ।
তুমি বললা তাই আমি ছাড়ি দিলাম, কিন্তু আমার এরপর কিন্তু সন্দেহ হচ্ছে মেলাক্ষণ ধরে।
না স্যার, গরিব মানুষ থুয়াইছে, থুয়া জমি পাচ্ছে থুয়াইছে, আপনি যান স্যার।
না স্যার।
ওদের আর একজনের দেই, আর এক অপারেশনে যাবো। এ থাক থাক থাক, এটার পিছনে থাকলে হবে না, আমার দিন নষ্ট হয়ে লাভ নাই, চলেন তো স্যার।
দাও দাও গামছা দিয়ে দাও।
ও গামছা না আমার লাগবে না, আর একটা বাদ বোনস নিয়ে যাই এটি যা।
খবরদার, আর পরের জমি কিন্তু এরকম খাবে না। হাবিলদার,
আচ্ছা স্যার।
হ্যাঁ হ্যাঁ আব্বা চলো।
তো এরা দেখ সন্দেহ সন্দেহ না, এরা পুলিশই না কি বুঝতেছি না। এরা টুপি মাথায় নাই, আবার আব্বা কয় একদম সিভিল পোশাক, তো বুঝতেছি নি। আবার টাকা কোটা টিলার আর টাহলে নিয়ে আসলাম, সেটাও নিয়ে গেল। হ্যাঁ না হয় একদিন শালা তোর স্যার একদিন না করে টাহাই তো নেছে নিকদিন, জমিও তো আমার ল, এটা তো নেছে নেছে তাও আছে আছে।
হাবিলদার,
এ স্যার।
ব্যবসা তো ভালোই হইলি, দাম দাহরি কয়টা হইলে কোনো। আর তোর নিয়ে শালা বেটা শালা, তোর নিয়ে তো দেখছি যে 2 নম্বর কাম হরা যাবে না। টাকা টাকা তুই আব্বা কয় লাইস কে? তোর এই যে টেলিং দিছি
আব্বা টাহা তো ভালো আছে, সমস্যা নাই, টাহা 240 টাকা।
কয়টা কয়টা গুণ দেহি, তোর বলি আমার ভরসা নাই দেহি। হ্যাঁ 240 ঠালা। আর খবরদার কোনো অপারেশন যায় আব্বা কবিল, আব্বা কইস কে? তুই কবি স্যার। আবার কত, আবার আবার কত ট্রেলিং কম হয়েছে।
হ্যাঁ তুমি কও কও।
হাবিলদার
ইয়েস আব্বা। আব্বা বা
কি করা যায়, আব্বা কবি। হ্যাঁ ইয়ে স্যার, আবার কর হাবিলদার।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ Yes sir.
হ্যাঁ এই দিন মনে থাকে।
আচ্ছা আব্বা, ও তো লোক এটা।